আমার অভিজ্ঞতা খুব ভালো ছিল। আমি আমার বাবার স্বাস্থ্য নিয়ে কিছু অনলাইন গবেষণা করার পর একজন বিদেশিকে খুঁজে পেলাম, কারণ তাকে কয়েক মাস আগে ফুসফুসের ক্যান্সার ধরা পড়েছিল এবং আমি তার অবস্থার বিস্তারিত পাঠানোর পর সবকিছু খুব দ্রুত হয়ে গেল। আমি ভালো ছিলাম, সহজেই উত্তর পেয়েছিলাম এবং যখন আমরা আসার সিদ্ধান্ত নিলাম তখন সবকিছু সত্যিই দ্রুত, খুব দ্রুত এবং পেশাদার ছিল।
তাহলে আমাদের দেওয়া সেবা, সহায়ক সেবাগুলো কেমন ছিল?
আমরা যেখানেই পৌঁছালাম সেখান থেকে সবকিছু খুব ভালো ছিল, কারণ আমাদের সাথে একজন ছিলেন যিনি আমাদের আগমনের সময় থেকে এখন পর্যন্ত, আমি বলতে চাইছি পুরো প্রক্রিয়া শেষ পর্যন্ত ছিলেন। তাহলে আমাদের আগমনের পর আমাদের সাথে একজন ছিলেন যিনি শহরটি জানতেন এবং প্রতিটি পদক্ষেপে আমাদের সাথে ছিলেন। আমি বলতে চাইছি সার্জারির শেষ পর্যন্ত এবং সব মেডিকেল পরীক্ষার জন্য আমাদের সাথে কথা বলার জন্য একজন ছিল এবং হ্যাঁ, আলোচনা করার জন্য।
এবং ভারতের একজন সার্জন থেকে আপনাকে দেওয়া সেবা এবং সহায়তা কেমন ছিল?
ঠিক আছে, সার্জনদের জন্য বলবো এটা ভালো ছিল। ডাক্তার সত্যিই ভালো ছিলেন, কিন্তু কিন্তু তার চেয়েও বেশি সহায়ক দল। আমাদের জন্য এটা গুরুত্বপূর্ণ ছিল যে সার্জারি শেষ হওয়ার পর এটা যেন শুধু শেষ হয়ে যায় না। যে দলটি আমাদের সাথে ছিল, বিশেষ করে নিউ ইয়র্ক হাসপাতালের দলের জন্য, তারা সত্যি সত্যিই ভালো ছিল। আমি মনে করি এটা আমার জীবনের সবচেয়ে আশ্চর্যজনক জিনিসগুলোর মধ্যে একটি বলবো যে, কারণ আমরা কখনোই অপরিচিত মনে করিনি। আমরা সত্যি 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 বাড়ির মতো অনুভব করেছি এবং আমরা আসলে পুরো দলের খুব অভাব অনুভব করব। এটা সত্যিই ভালো ছিল, সত্যিই ভালো পেশাদার এবং তারা তাদের কাজে সত্যিই প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। খুব ভালোভাবে করছি, যেমন তুমি জানো, পরিবার। হ্যাঁ।
তাহলে আপনাকে কেন ক্যামেরুন থেকে চিকিৎসার জন্য ভারতে আসতে হলো?
কারণ আমরা কিছু মানুষের খবর শুনেছিলাম যাদের বিভিন্ন রোগ ছিল, কিছু ক্যান্সারের জন্য, অন্যরা অন্যান্য চিকিৎসার জন্য। এবং এটা দেখা গেছে যে আমাদের বলা হয়েছে যে ভারতের সেবা আমাদের দেশের তুলনায় অনেক ভালো।
তাহলে আপনি কি আপনার দেশের রোগীদের আমাদের সাথে চিকিৎসার জন্য ভারতে আসার পরামর্শ দেবেন?
অবশ্যই, হ্যাঁ। হ্যাঁ, আমি দেব।